আসসালামু আলাইকুম, রোমান আছি আপনাদের সাথে। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাতে পারেন কমেন্টসে। আজকে কথা বলবো জানুয়ারির উনত্রিশ তারিখের পরে কি হতে যাচ্ছে এবং যারা কফালা হওয়ার সুযোগ পেয়েও যারা কফালা হয়নি বা হতে পারেনি তাদের জন্য কি অপেক্ষা করছে সেই বিষয়ে কথা বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে এবং শেয়ার করে দিবেন। যারা প্রবাসী বাংলাদেশে আছে সৌদি আরবে তারা যেন জানতে পারে এই বিষয়টা, এটা সবার জন্য গুরুত্বপূর্ণ। উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এর পরে সরকার যে সুযোগটা দিয়েছে কপালা হওয়ার, সেটা কিন্তু আর থাকবে না। আপনাদেরকে একটা বিষয় উল্লেখ করি, সেটা হলো গত সপ্তাহে এবং গত কয়েক সপ্তাহ যাবৎ কি পরিমাণে ধরপাকড় চলতেছে তা আপনারা অনেকেই জানেন, অনেকেই খবর রাখেন। গত সপ্তাহের হিসাব যদি বলি, প্রবাসীকে ধরেছে সৌদি পুলিশ, তার সংখ্যা একুশ হাজার চারশো পঁচাশি জন। এক সপ্তাহে প্রবাসীদেরকে ধরেছে একুশ হাজার চারশো পঁচাশি জন, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের তথ্য মতে আপনাদেরকে জানাচ্ছি। এই একুশ হাজার চারশো পঁচাশি জন ধরা হয়েছে, এটা কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা অর্থাৎ অনেক দেশের মানুষই এর মাঝে আছে। অনেককে ধরার পরে ছেড়ে দিয়েছে। কাদেরকে ছেড়ে দিয়েছে? যাদের ইকামার মেয়াদ শেষ, যাদের হুরুব আছে, এদেরকে ছেড়ে দিয়েছে। কেন ছেড়ে দিয়েছে? ছেড়ে দেওয়ার কারণ হলো সৌদি সরকার যে সুযোগটা দিয়েছে কফালা হওয়ার, সেই সুযোগটা এরা যেন কাজে লাগাতে পারে এই জন্য তাদেরকে ছেড়ে দিয়েছে। কিন্তু উনত্রিশ তারিখের পরে এই সুযোগটা থাকবে না। তখন ইকামার মেয়াদ না থাকলে সেটা কিন্তু অপরাধ বা অবৈধ হিসেবে গণ্য করবে এবং তারা কিন্তু আর এদেশে নিরাপদভাবে কাজ করতে পারবে না, বা সৌদি পুলিশ যদি ধরে তাহলে কিন্তু ছেড়ে দিবে না। সুতরাং আপনারা যারা এখনও কপালা হননি তাদের জন্য কিন্তু হয়তো অনেক বড় বিপদ অপেক্ষা করছে। যে কয়দিন সময় আছে চাইলে এর মাঝে কপালা হয়ে নিন। ইকামা এক্সপায়ার হয়ে গেছে, যাদের হুরুব আছে, তারা যদি সৌদি আরবে না থাকতে চান, যদি দেশে চলে যেতে চান, তাহলে আপনারা এম্বাসিতে যোগাযোগ করেন, আউটপাস নেন, কোনো মক্তবের সাহায্য নেন যদি নিজে না পারেন, এবং যে কোনো পরামর্শের জন্য আমাদের অফিসে আসতে পারেন। এম্বাসিতে যদি আবেদন করেন তাহলে আপনি এম্বাসি থেকে আউটপাস নিয়ে সহজে দেশে চলে যেতে পারবেন। এম্বাসি থেকে বলে দিবে যে কয়দিন সময় লাগে, এবং আউটপাস পাওয়ার পরে ষাট দিন সময় পাবেন দেশে যাওয়ার। ষাট দিনের ভিতরে আপনি দেশে চলে যাবেন।
সুতরাং এই যে যে সময়টা পেয়েছেন, এই যে যে সুযোগটা পেয়েছেন, এই সুযোগের পরে এই উনত্রিশ জানুয়ারির পরে যাদের ইকামার মেয়াদ শেষ এবং যাদের ইকামাতে হুরুব আছে তারা কিন্তু অনেক বেশি অভিযানের, পুলিশের অভিযানের শিকার হবেন যতটুকু বোঝা যাচ্ছে। কারণ এই যে সরকার যে সুযোগ দিয়েছে প্রবাসীদেরকে, এর মাঝেও পুলিশের যেই পরিমাণে ধরপাকড় চলছে এটা প্রচুর পরিমাণে। সুতরাং এরকম সুযোগ পেয়েছেন, তারা সুযোগটা কাজে লাগান। আর যদি এদেশে না থাকতে চান তাহলে দেশে চলে যান, তা না হলে কিন্তু বিপদ আসতে পারে যে কোনো মুহূর্তে। আর যেখানেই থাকুন, সৌদি আরবে যে কোনো প্রান্তে থাকুন, প্রবাসীরা নিরাপদে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন, যেন তারাও নিরাপদে থাকতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।